Welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 11:30। এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। আর দেখতেই পাচ্ছ সকালে রান্না হয়ে গেছে, এখনও কড়াই টড়াই ধোয়াই হয়নি, কারণ সেই সকাল থেকে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে কাজ বাজ করাই যাচ্ছে না। বৃষ্টিটা ভিজলে অবশ্য ঠান্ডা লেগে যাবে, এই জন্যই মানে শুধু থুয়ে গেছি কলপারে, আর ধোয়া পোছা কিছুই হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। ঘর বারান্দাটা আমি ঝাড় দিলাম, উঠোনটা ঝাড় দিচ্ছি, দেখি কি আরও জোরে জোরে বৃষ্টি, কম বৃষ্টি পড়ছে দেখে আমি ঝাড়টা দেওয়া শুরু করেছি, আর জোরে জোরে বৃষ্টি পড়া শুরু করেছে। তখন আমার শাশুড়ি বলছে কি যে বৃষ্টিতে ভিজো না, ঠান্ডা লেগে যাবে, পরে ঝাড় দিও। তো আমি আবার যে ঘরে যে শুয়ে পড়লাম। তারপরে যখন একটু একটু বৃষ্টিটা কমলো, তো বললো যে ছাতা মাথায় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দে। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, এইদিকে আমার শাশুড়ি এসে থাল বাসনগুলো মাজছিল। আমি এসে দেখলাম যে মাজছে, আমি আবার এসে হচ্ছে ধুয়ে ধুয়ে দিলাম। আর আজকে অনেক কিছুই রান্না করেছি, যেরকম আলু সেদ্ধ দিয়েছি, পটল ভেজেছি, শাক ভেজেছি, ডাল রান্না করেছি, লাউ বটি রান্না করেছি। তোমরা হয়তো নামটা শুনে হাসবে, লাউ বটি। তো তোমরা যদি জানার ইচ্ছা থাকে তোমাদের যে কীরকম লাউ বটি হয়, অবশ্যই আমাকে জানিও কমেন্টে, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখন আমাদের মানে সকালে খাওয়া হয়ে গেছে, সেই থালা বাসনই মাজছি। তারপর সকালে রান্না করেছিলাম, সেই কড়াই টড়াই রয়েছে, সেই সবই মাজছি, তো দেখতেই পাচ্ছ। তো সাবানটা আমাদের শেষ হয়ে গেছিলো, তো মানে ছাই দিয়ে মাজছিলাম আর একটু সার্ফও দিয়ে দিয়েছিলাম, কারণ ছাই দিয়ে মাজলে এমনিতে সত্যি অনেক চকচকে হয় থালা বাসনগুলো। বাঙালিরা অবশ্য ভালো জানবে এইসব, আমরা তো বাঙালি, এই জন্য সাবানটা শেষ হয়ে গেছে সেই জন্য মাজছিলাম, কিছু করার নেই। আর আমি এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ যে ধুয়ে নিচ্ছিলাম। আর আজকের দিনটা এতটাই ম্যাচমেচে দিন, আমার একদমই পছন্দ হচ্ছে না, একদমই না। বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে থামাথামির কোনো সিন নেই। আর এদিকে হচ্ছে আমাদের মাঠে হচ্ছে পেঁয়াজ তুলেছে, পেঁয়াজ তুলেছে, সব ভিজে গেল বৃষ্টির জন্য। এদিকে মানে আমাদের আশেপাশে সবারই পেঁয়াজ তোলা হয়ে গেছে, আমাদের বাকি ছিল, তো কালকে তুলেছে আর আজকেই বৃষ্টি, তাহলে কেমন লাগে তোমরাই বলো। আর যারা তিল লাগিয়েছে, ভুট্টা লাগিয়েছে, তাদের তো ভালোই, কারণ বৃষ্টি দরকার তাদের। আর তোমরা দেখতেই পাচ্ছ যে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি থালা বাসন ধুচ্ছি, কারণ ধুতেই হতো। তারপর ধোয়া টোয়ার পরে আমি রান্নাঘরটা মুছে নেবো, তারপরে স্নান করে নেবো। এই জন্যই বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি থালা বাসনগুলো ধুচ্ছি। এরকম আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে।
আর তোমাদের দেখাই, দেখো কীরকম কাদা হয়েছে, দেখেছো কীরকম মানে কাদা হয়েছে, মানে স্লিপ কেটে পড়ার মতন। আমি এক বালতি জল নিয়ে চলে এসেছি রান্নাঘরে মোছার জন্য। এখন একটু রান্নাঘরটা আমি মুছে নেব ভালোভাবে, কারণ হচ্ছে কাদার দিন, জল কাদার দিন, মানে বাইরে তো কাদা, এবার কাদা পাড়িয়ে আবার ভিতরে ঢোকা হচ্ছে বারবার। রান্নাঘরে তো রান্না করতে গেলে এইটা আনো ওইটা আনো করতে করতেই তো কাদা হয়ে যায়, সেই জন্য রান্নাঘরটা আমি মুছে নিচ্ছিলাম। আর এই দেখো তোমাদের বাইরেটা দেখাই, মানে মেঘলা মেঘলা দিন আমার একদমই পছন্দ। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, থামাথামির কোনো সিনই নেই, বৃষ্টি একভাবে পড়েই যাচ্ছে। আর আমার রান্নাঘরে মোছা হয়ে গেছে, আমি কলপাড়ে যাচ্ছিলাম। আর যে এইভাবে পড়ে যাবো আমি কখনো ভাবতে পারিনি যে আমি এইভাবে পড়ে যাবো। আর পায়ে যা লেগেছে, প্রচণ্ড লেগেছে, মানে পড়েছি বালতিটার পিছনে যে ইটা, ওইটাই আমার প্রচুর লেগেছে, মানে কি বলবো, আমি ভাবতে পারিনি যে আমি এইভাবে পড়ে যাব। প্রচুর লেগেছে, মাজায়ও লেগেছে। দেখতেই পাচ্ছ যে এইভাবে পড়লাম আমি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি হয়তো ইচ্ছা করে পড়েছি, কিন্তু সত্যি মা কাসম আমি ইচ্ছা করে পড়িনি, সত্যিই পড়ে গেছি। আর পায়ে আমার প্রচণ্ড লেগেছে, প্রচণ্ড। তো যাই হোক, আমি স্নান টান করে তোমাদের সাথে দেখা করছি।
এই দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। স্নান টান করে এরকম চেঞ্জ করে নিয়েছি। আর তোমরা তো খুব মজা নিলে তাই না? আমি পড়ে গেছি, সত্যি আমার খুব লেগেছে পায়ে, কি বলবো তোমাদের, তোমরা তো খুব মজা নিলে। তো আমি দেখছি আমি হেসে মরে যাচ্ছি আর কি বলবো। আর আমি ভাবতে পারিনি যে আমি এইভাবে পড়ে যাবো। আমি যে ক্যামেরাটা সেট করলাম ওখানে, এবার আমি বালতিতে জল ছিল তো, মানে কি বলবো জল ছিল, আর আবার চটি পড়ে গিয়েছি, আবার চটিটা স্লিপ কেটেছে, স্লিপ কেটেছে, আমি পড়ে গেছি আর কি বলবো তোমাদের। তো আমি তো হাসছি, তাই আমার যা লেগেছে আমি কি বলবো তোমাদের। যাই হোক, আমি এখন ঘরে যদি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার শর্ট ভিডিও বানাতে হবে তোমাদের জন্য।
আর আমি রেডি হয়ে গেছি শর্ট ভিডিও বানানোর জন্য। আর ছাতা মাথায় নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি, দেখতে যাচ্ছিলাম, কারণ ফুল গাছ লাগিয়েছি তো, ফুল গাছগুলো কীরকম কী হয়েছে, বেঁচে আছে না মরে গেছে সেটা দেখতে যাচ্ছিলাম। অবশ্য বেঁচে থাকারই কথা, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে, সেই মানে রাত থেকেই বৃষ্টি হচ্ছে, বেঁচে থাকারই কথা। চলো তাহলে দেখি ফুল গাছ বেঁচে আছে না মরে গেছে, তোমাদেরও দেখাই। আর এই দেখো ফুল গাছগুলো বেশ বেঁচে গেছে বৃষ্টি হওয়ার কারণে। আর এই ফুল গাছগুলো তোমাদের দাদাভাই এনে দিয়েছিল আমাকে, তো বেঁচে আছে দেখে ভালো লাগছে। আর বৃষ্টি হওয়াতে তাদের ভালো হয়েছে, যারা ভুট্টা তিল লাগিয়েছে তাদের ভালো হয়েছে, আর আমাদের খুবই অসুবিধা হয়ে গেছে। আর তোমাদের এতদিন বাইরে থেকে আমাদের মন্দিরটা দেখাচ্ছি, আজকে ভিতর থেকে দেখাবো, চলো। তো এটা হচ্ছে গেট প্রথমে, তো দেখে নাও। আর চলো ভিতরটা দেখাই, দেখে নাও ভিতরটা কীরকম। আমার কাছে ভালোই লাগে আমাদের মন্দিরটা, তোমাদের কাছে কেমন লাগে অবশ্য জানি। আর উপরে গোলটা দেখলে মানে প্রথম প্রথম যে দেখবে সে একটু ভয়ই পাবে।
আমার কাছে বেশ ভালো লাগে। অবশ্যই জানিও যে কেমন কী হয়েছে আমাদের মন্দিরটা। আর আমাদের মন্দিরটার ভিতরটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। এখনও লাইটিং করা বাকি আছে, হবে অবশ্য, তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের জন্য আমার শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। আর আমি গালে হাত দিয়ে ভাবছি বৃষ্টিটা কখন কমবে, ভালো লাগছে না, এরকম ভালো লাগে না যদি বৃষ্টি পড়তেই থাকে, বেশ ভালো লাগে না কি তাই। আর এখন দুপুরবেলা 2টো বাজে, যাই একটু ঘুমিয়ে নিই, ঘুমানো দরকার আছে, যাই ঘুমাই, ঘুম থেকে উঠে আবারও দেখা করছি। এই দেখো আমি এখনই ঘুম থেকে উঠলাম, তোমাদের দাদাভাই জোর করে তুললো, স্নান করে এসে ঠান্ডা হাত আমার মুখে দিচ্ছিলো এবং ভালো লাগছিল না, জোর করে তুললো, আমার ঘুম এখনও হয়নি, জোর করে তুললো, কয় ভাত দাও ভাত দাও, যাই ভাত দিয়ে আসি। আর তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেল, এখন আমি অল্প করে খেয়ে নিচ্ছি। আর বাইরের দিকে তাকাচ্ছিলাম, মানে মেঘলা মেঘলা দিন, মানে ম্যাচ ম্যাচে দিন আমার একদম পছন্দ না, ভালো লাগে না, আমার একদমই ভালো লাগে না। আর এখন বৃষ্টিটা কমেছিল, কিন্তু মেঘলা মেঘলা আর কি আছে, এই জন্য একদমই ভালো লাগছে না আমার। এই দেখো আমার খাওয়া হয়ে গেছে, আর আমি ঘরে এসে শুয়ে পড়েছি। আর সন্ধ্যাও হয়ে গেছে, এখন যাবো রুটি বানাতে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।